হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের চমৎকার সুন্দর কিছু ড্রেস আপনাদেরকে ঝটপট করে দেখিয়ে দিব। তো ড্রেসগুলো ভালো লাগলে স্ক্রিনশট রাখতে হবে, অর্ডার প্লেস করতে হবে, নাম ঠিকানা মোবাইল নম্বর সহ ডিটেলসটা আমাদের পেজে ইনবক্স করতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, আউটসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি পাবেন। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা অনলি 150 টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে দিবেন। তো চলেন ড্রেসগুলো দেখাই। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে মাল্টি কালারের সুতা দিয়ে ভরাট নকশা করা আছে, খুবই সুন্দরভাবে অল ওভার কিন্তু ড্রেসটাতে কাজ করা। আর এই টাইপের কয়েকটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে ড্রেসের স্লিভের অংশটা, হ্যাঁ, বোথ সাইডে এই নকশাটা আছে এবং পুরো কাপড়টা আপনি স্লিভের কাপড়ে পাচ্ছেন। আর এই যে দেখেন বডির নকশাটা 46+ বা 48+ করতে পারবেন, লং করতে পারবেন 47। ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে এবং অর্ডার প্লেস করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক কিউট একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। এত সুন্দর একটা ড্রেস এবং এত সুন্দর একটা ওড়না, কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর, কি সুন্দরভাবে ফুল ড্রেসটাতে কাজ করা আছে। ড্রেসটা ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, অর্ডার প্লেস করতে হবে। ভরাট নকশা করা, ডলার ওয়ার্ক করা আছে, পাইপিং করা আছে, খুবই কিউট একটা কালার কম্বিনেশন। ব্যাক সাইডের ফিনিশিংটা কিন্তু ভীষণ রকমের সুন্দর, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। এখন আমি নেক্সট ড্রেসটা দেখাচ্ছি। এটার কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। এটা ক্রিম টাইপের একটা কালার এবং মাল্টি কালারের সুতা দিয়ে সেমভাবে কাজটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের অংশটা, এটা হচ্ছে ড্রেসের স্লিভের অংশটা। ড্রেসের স্লিভ করতে পারবেন 22+, বডি করতে পারবেন 46। দেখেন এই হচ্ছে বডি, বডি করতে পারবেন 46, লং করতে পারবেন 47। স্লিভের অংশের কাপড়টা কিন্তু আলাদা দেওয়াই আছে। এবং এটা হচ্ছে ওড়নাটা। তো এত সুন্দর একটা ড্রেস এবং এত সুন্দর একটা ওড়না। প্রাইসটা কিন্তু আগেরটাও বলা হয়নি। প্রাইস হচ্ছে 2550 টাকা। 2550 টাকায় আপনি চমৎকার সুন্দর এই ড্রেসটা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, অর্ডার প্লেস করতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশনটা সবাইকে কিন্তু খুব সহজে এবং খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ওড়না, দেখেন কি সুন্দর না, চমৎকার সুন্দর একটা ড্রেস। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, আমাদের পেজ ইনবক্স করবেন। আর এরকম সুন্দর সুন্দর ড্রেস নিতে গেলে আমাদের পেজের সাথে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।